আজকের এই স্পেশাল চিকেন কারিটা আমি সার্ভ করেছিলাম ফ্রাইড রাইসের সাথে, দারুণ খেতে হয়েছিল। এটা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করলেও এমনি নর্মাল প্লেন রাইসের সাথে বা রুটি বা পরোটা বা নান যাই হোক না কেন তার সাথেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। যেন ফিল হচ্ছিল যে রেস্টুরেন্টে বসেই ফ্রাইড রাইস আর এই চিকেন কারিটা খাচ্ছি। তো আজকে আমি এই চিকেন কারিটা কীভাবে খুব সহজ উপায়ে বাড়িতে বানিয়ে ফেলা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার, Bong Life With Gargi নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি স্পেশাল চিকেন কারি তৈরি করছি। আমি এখানে 500 মতো চিকেন নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি মশলাগুলো দিচ্ছি। 500 চিকেন ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা 2 চা চামচ করে। এরপরে আমি এতে 1 চামচ Kashmiri red chilli powder add করছি। এরপরে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো 1 চামচ মতো দিলাম। আর এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। এরপরে আমি অ্যাড করে নিচ্ছি 1.5 চামচ মতো ভিনিগার। আপনারা এখানে ভিনিগারকে অ্যাভয়েড করে লেবুর রসও দিতে পারেন। আর সব শেষে আমি মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে মাংসর গায়ে মেখে নিতে হবে। সেই জন্য একদম হাত দিয়েই ম্যারিনেশনটা করলে খুব ভালো হয়। আমিও সেই রকমই কিন্তু একদম হাতের সাহায্যেই খুব ভালো করে মশলাগুলো যাতে মাংসের মধ্যে যায় সেই রকমভাবে এটাকে মেখে নিচ্ছি। এরপর এটাকে হাফ অ্যান আওয়ার মতো আমি রেস্টিংয়ে রেখে দিলাম। রেস্টিং হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আমি এখানে কিন্তু তেলটা একটু কমই দিয়েছি, কারণ আমার মাংসতে ম্যারিনেশনেও তেল আছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে যেটা নর্মালি দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ দিলাম। আর তার সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ জিরে দিয়ে নাড়াচাড়া। এখানে আমি সাদা জিরেই কিন্তু ব্যবহার করেছি। মশলা থেকে সুন্দর গন্ধ উঠলেই আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ নিয়েছি।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এতে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম আদা রসুন বাটা 2 চামচ, 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথমে জিরে গুঁড়ো দিলাম, তারপরে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা জিরে গুঁড়োর থেকে সামান্য একটু বেশি দেবেন পরিমাণে, টেস্টটা তাতে একটু কিন্তু অন্যরকম হয়। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটা রঙের জন্য খুব সুন্দর রং হয়। আর হলুদের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু ম্যারিনেশনে কিন্তু লবণ দেওয়া আছে। মশলাটা কিন্তু কষাতে হবে একটুখানি মিডিয়াম টু লো আছে। এরপরে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। একদম টমেটো কাঁচা পেস্ট করে নিয়েছিলাম দুটো। টমেটো পেস্টটা দেওয়ার ফলে আমাদের এখানে কিন্তু মশলাটা শুকিয়ে যাচ্ছে না এবং আমি কিন্তু আলাদা করে এখানে জল দিইনি, এইগুলো একটুখানি খেয়াল রাখতে হবে। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এবার কিন্তু আমি ম্যারিনেট করা চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলোকে খুব ভালো করে আর কি মশলার সাথে মিশিয়ে নেওয়ার পালা। এরপর আমি কিন্তু আঁচটা কম করে এটাকে ঢেকে দিলাম। আমি কিন্তু এখনও এটাতে কোনো রকম জল ইউজ করিনি। বেশ মিনিট 2-5 মতো ঢেকে দিয়ে তারপরে আবার এটাকে খুলে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। ময়েশ্চারাইজারটা চিকেন থেকেই আমি পাচ্ছি। এরকমভাবেই কিন্তু আপনাদের মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে একটু ঢেকে দিতে হবে, তারপরে আবার লিডটা খুলে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একদম যদি ছেড়ে দেন তাহলে কিন্তু নিচটা লেগে ধরতে পারে। অনেকে চাইলে এটা জল না অ্যাড করতেও পারেন, কিন্তু আমি এতে সামান্য কিন্তু জল অ্যাড করলাম, দেখতেই পেলেন হাফ কাপ মতো। চিকেন ম্যারিনেশনের পরে কিন্তু মোটামুটি খুব বেশিক্ষণ সময় লাগে না রান্না হতে, কষাতে কষাতেই প্রায় রান্না হয়ে যায়। তো সেই রকম বুঝেই কিন্তু আপনারা জলটা অ্যাড করবেন, কারণ জলটা মরতেও একটু সময় দিতে হবে। 5 মিনিট মতো ঢেকে দেওয়াতেই একদম দেখুন ঝোল টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঝোলটা আপনারা যতটা রাখবেন সেই অনুযায়ী রেখে শেষে একদম নামিয়ে নেওয়ার পালা। আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা আর 1 চামচ মতো ঘি। আমার বাড়িতে ধনেপাতা ছিল না, আপনাদের বাড়িতে থাকলে আপনারা একটু ধনেপাতা কুচি শেষে দিতে পারবেন, এতে কিন্তু স্বাদটা আরও বেশি এনহ্যান্স হয়। ব্যাস, চিকেনের স্পেশাল কারি একদম রেডি। একদম এটাকে ভাত হোক, রুটি হোক, নান হোক, যেটাই হোক তার সাথে সার্ভ করবেন, খেতে দুর্দান্ত হয়।
আমার যেহেতু এটা সানডে লাঞ্চ ছিল, সেই জন্য আমি একটু ঝোলটা রেখেছিলাম ফ্রাইড রাইসের সাথে বলে। যদি আপনারা রাত্রিবেলা পরোটা বা লুচির সাথে করেন, সেক্ষেত্রে আর একটু মাখো মাখো করে এটাকে নামাবেন, কারণ কি রুটি বা পরোটার সাথে ঝোলটা একটু কম হলে বেশি ভালো লাগে আর কি খেতে। আজকের তাহলে স্পেশাল চিকেন কারি আপনারা দেখলেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যারা আমাকে কমেন্টে জানাচ্ছেন আমার কিন্তু ভীষণ ভালো লাগছে যে আপনারা রান্না দেখছেন এবং সেটা আপনারা উপভোগ করছেন। এইগুলোই আর কি চলার পথের অনুপ্রেরণা দেয় আমাকে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার তাহলে রোজ নোটিফিকেশান পেয়ে যাবেন নতুন নতুন ভিডিওর। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিন, তাহলে এই সমস্ত যে রেসিপিগুলো আসবে সেগুলো আপনাদের নোটিফিকেশানে আসবে। চলুন, টাটা।